ভেসে যাক, আমার ইউটিউব চলতে থাকবে।
আজকে আমি তোমাদের সাথে আমার এপ্রিলের উনতিরিশ এবং তিরিশ তারিখের ব্রাইডের গল্প শেয়ার করব। আমাদেরকে কাজ করতে গেলে কত কিছু ম্যানেজ করতে হয়, চলো আজকে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। কারণ আমি একা ছিলাম, ক্যামেরা হোল্ডিংয়ে কেউ ছিল না, তাই যতটুকু ক্যাপচার করেছি নিজে থেকেই ক্যাপচার করেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। ব্রাইডের দেওয়া টাইম মতো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম সমস্ত জিনিসপত্র নিয়ে, আর আমি সেদিন হচ্ছে স্কুটিতে গেছিলাম, কারণ আগের দিন রাত্রিবেলা হালকা বৃষ্টি হওয়ার জন্য রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। আর আমি জানতামও না যে ব্রাইডের বাড়িটা মেন রোডের ওপরে নাকি গ্রামের ভেতরে, যতদূর মনে হচ্ছিলো যে গ্রামের ভিতরে, তাই গাড়ি ঢুকবে কি না সেই দ্বিধায় থেকে আমি স্কুটিতেই গেছিলাম। আর দেখো যেমন কথা তেমনই হয়েছিল, পুরো মাঠের মাঝখান দিয়ে রাস্তা ছিল, এত সরু রাস্তা দিয়ে হয়তো গাড়ি নিয়ে যেতে আমাদের প্রবলেম হতো, কিন্তু যাই হোক গ্রামটা এত সুন্দর ছিল, একদম ঠান্ডা নিস্তব্ধ সবুজে মোড়া একটা জায়গা। দেখো কত সুন্দর ছিল গ্রামের পরিবেশটা। আমার বাড়ি থেকে ব্রাইডাল লোকেশনে যেতে বেশি টাইম লাগেনি, মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট, কিন্তু গ্রামের ভেতর ভেতর দিয়ে অনেক সরু সরু রাস্তা ছিল। এই যে দেখো, এই জায়গাগুলোতে যদি আমি গাড়ি নিয়ে আসতাম, একদম সত্যি কথা আমাকে সেদিন হেঁটে হেঁটে যেতে হতো। তারপরে বৃষ্টির জন্য আরও বেশি রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, আমি আর আমার হাজব্যান্ড কথা বলতে বলতে চলেই যাচ্ছিলাম, আর হাজব্যান্ড আমাকে দিতে গেছিলেন। কত ছোট সরু সরু রাস্তা, গ্রামের ভেতরের রাস্তা। হয়তো তোমরা অনেকেই গ্রাম দেখোনি, যারা হয়তো আমার ব্লগটা দেখছো তাদের মধ্যে অনেকেই হয়তো গ্রামে থাকো না, শহরে থাকো, তো তাদেরও হয়তো আশা করছি এই পরিবেশটা দেখে খুব ভালো লাগবে। যাই হোক, আস্তে আস্তে করে আমি ব্রাইডের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। এই ব্রাইডটি আমাকে বুকিং করেছিল প্রায় বিয়ের দু আড়াই মাস আগে থেকে, আর সে আমাকে লোকেশনও দিয়ে দিয়েছিল। প্রফেশনে তিনি ছিলেন একজন নার্স। তো সেই মতো চলো আজকে দেখা যাক ওনাকে ঠিকঠাক লুকটা দিতে পারি কিনা, কারণ যেহেতু উনি নার্স ছিলেন আমারও একটু ধারণা ছিল না ওনার কেমন কি পছন্দ হবে। আর এই দেখো, আমি গাড়িতে যেতে যেতেও আমার
টিভি আনা।
দুনিয়া ভেসে যাক, আমার ইউটিউব চলতে থাকবে।
আরেকটা ফোনে আমার ইউটিউব লাইভটা <laughs> কন্টিনিউ করে রেখেছিলাম। ওই দিন আমার লাইভটা ছিল, তাই আমি লাইভটা অফ করতে চাইনি। যাই হোক, কথা বলতে বলতে পৌঁছে গেলাম ব্রাইডের লোকেশনে। চলো এবার ব্রাইডকে দেখা যাক। আর ব্রাইডও সেদিন কিন্তু একদম অন টাইম আমার সামনে বসে গেছিলো সাজতে। ওর মুখ থেকে আমি শুনে নিচ্ছিলাম ও কেমন কি মেকআপ লুক চাইছে, কিন্তু টাইমে বসে গেলেও কি হবে, ও মাঝখানে আমাদের তো একটা বিপত্তি ঘটতেই হবে। সব কিছু যদি টাইম মতো হয়ে যায় তাহলে তো সেটা একদমই ভালো লাগে না, কিন্তু কীটা হলো সেটা জানতে গেলে তো সামনের দিকে ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, ব্রাইডকে বসানোর পরে ক্রিম্পিংয়ের পরেই ব্রাইড উঠে চলে যায়, আর আমি এখানে একা একা বসে থাকি চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে। আর এখানে হচ্ছে ব্রাইডের দিদি আমাকে টিফিন দিয়ে গেছিলো, কিন্তু আমি রেখেইছিলাম, তখনও খাইনি। আর এই যে দেখো দূরের দিকের ফোনটাতে আমার লাইফটা এখনও কন্টিনিউ চলছে।
যাই হোক, যা কিছু হয়ে যাক, লাইফ চালাতেই হবে। তারপর বসে থাকতে থাকতে যখন বোর হচ্ছিলাম, ভাবলাম চলো টিফিনটা খেয়ে নিই। তাই কিছুগুলো কমিয়ে দিয়ে বাকিটা খেয়ে নিয়েছিলাম। কিন্তু বসে বসে যখন আমার পা ধরে গেছে, তখন আমি যাচ্ছিলাম দেখতে যে ব্রাইডের আর কত দূর রিচুয়ালস বাকি আছে। ও গেছিলো আসলে ওই সব কাজ থাকে কিছু বিয়ের আগে, তো ওদের পুরোহিত মশাই এসে পড়েছিলেন হঠাৎ করে। বৃষ্টি সেদিন ছিল, সেদিনও বৃষ্টি হচ্ছিলো, তাই ও হচ্ছে ওই রিচুয়ালসগুলো কমপ্লিট করতে এই যে দেখো ক্রিম্পিং করে শাড়ি পরে গিয়ে বসে গেছে ব্রাইড। যাই হোক, কিছু করার নেই, যখন গেছি কাজটা তো করে আসতে হবে আর ওয়েট করতে হবে। তারপর যদিও ব্রাইড আসে তখন হয়ে যায় হচ্ছে লোডশেডিং। সেদিন কিন্তু প্রচুর লোডশেডিংয়ের প্রবলেম হচ্ছিলো আর জেনারেটর দিতেও একটু দেরি করছিল। যাই হোক, আমি আর ধৈর্য ধরিনি, যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো মোবাইলের আলোতেই ওর মেকআপ লুকটা পুরোটা কমপ্লিট করা শুরু করি, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো, আমার পক্ষে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছিলো না। তাই আমি মোবাইলের আলো জ্বালিয়েই কাজটা কন্টিনিউ করেছিলাম। পুরো মেকআপের মধ্যে প্রায় আধ ঘন্টা মতো লাইট ছিল না, চলে গেছিলো যখন তখন। এবার যাই হোক, সেটা যখন আমি পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব তখন তোমরা দেখতে পাবে। যাই হোক, সব রকম প্রতিকূলতার মধ্যেও আমি ব্রাইডকে রেডি করেছিলাম আর এটাই হচ্ছে ওর ফাইনাল লুক। তোমরা দেখে জানিও ওর ব্রাইডাল লুকটা কেমন হয়েছিল। পরের দিন সকালবেলায় ওর ছিল রিসেপশন লুক, আর যথারীতি সময় মতো আমিও বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। আর সেদিন কিন্তু পুরো উল্টো ছিল, কত রোদ ছিল রাস্তার মধ্যে আর প্রচুর গরম ছিল। মার্কেটের মধ্যে যেতে যেতে আমি একটা জায়গাতে দাঁড়িয়ে ব্রাইডের জন্য ফুল নিয়ে নিচ্ছিলাম, কারণ ব্রাইড কল করে বলেছিল যে ওদের বাড়িতে ফুলের অ্যারেঞ্জমেন্টটা এখনও হয়নি। তাই আমি যাওয়ার পথে ব্রাইডের জন্য ফুল নিয়ে নিলাম, তারপর চলে গেলাম। সেদিন আমারও রাস্তাতে ভীষণ প্রবলেম হয়েছিল, কারণ ওই লোকেশনটা হচ্ছিলো একদম গ্রামের ভেতরে আর অনেকটা টাইম লেগেছিলো। যেটা আধ ঘন্টাতে পৌঁছে যাবার কথা, ওটা আমার পৌঁছতে প্রায় এক দেড় ঘন্টা টাইম লেগে গেছিলো, কারণ আমার কোনো ধারণা ছিল না যে এত সরু রাস্তা হবে আর ওর মধ্যে গাড়িটা আমার যাবে না। যাই হোক, এই যে মাঠের ভিতর যেতে যেতে গাড়িটা আমার মনে হয় যে না আর যাবে না, এখান থেকে আমাকে গাড়ি ব্যাক করে নিয়ে আবার অপোজিট রাস্তায় লোককে জিজ্ঞেস করে যেতে হলো। কিন্তু এ সেটাও এমন রাস্তা ছিল যে একটা গাড়ি যদি সামনে থেকে আসে অন্য একটা গাড়ি আসতে পারবে না। তাই দেখো সামনে থেকে যে গাড়িটা আসছিল সে আমাদেরকে সেখানে সাইড দিল, তারপর আমরা গেলাম। দুদিনই মানে সেই দিন রিসেপশনের দিন আমার এত প্রবলেম হয়েছে, যেখানে আমার ব্রাইডকে কল টাইম দেওয়া ছিল নটা তিরিশে, আমি ওর লোকেশনে গিয়ে পৌঁছেছি দশটা তিরিশে। যাই হোক, পৌঁছানোর পর ব্রাইড ছিল এরকম অবস্থায়, ও মেকআপ টেকআপ তোলেনি, কীভাবে তুলবে বুঝতে পারেনি। তারপর আমি ওর মেকআপ টেকআপ সমস্ত কিছু তুলে দিয়ে চটজলদি ওকে রেডি করতে বসিয়েছিলাম। আর এই লুকটা মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে আমি রেডি করেছি, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছিলো, গেস্ট আসতে শুরু করবে, তাই একদম তাড়াহুড়োর মধ্যে করেছি। কিন্তু ব্রাইড আমার ভীষণই হ্যাপি ছিল লুকটা দেখে, দেখেছো তার মুখের হাসিটা। কাজ শেষ করে আমি চলে গেছিলাম ব্রাইডের বরের কাছ থেকে রিভিউটা নিতে। তো ব্রাইড বর যেটা জানালো সেটা হচ্ছে যে ওকে নাকি রিসেপশনের দিন বেশি মিষ্টি লাগছিল। আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি কারণ ব্যাকগ্রাউন্ডে ভীষণ আওয়াজ হচ্ছিলো, কপিরাইট দিতে পারি তাই। তো যাই হোক, এই দুটো লুক তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কোনটা ভালো লাগলো কমেন্ট সেকশনে জানিও। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।